এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষ।
বাইরে নির্বাচনের আগে আমরা যা করি, নির্বাচনের আগে আমরা এর পা দূরে হের হাত দূরে বাথরুমে গেলে হের বদনালা সহ নিয়ে আগে দিয়াই, মানে একটা বুট পাওয়ার জন্য, বুঝতেছেন? একটা বুট পাইলে এম বিপুল বুটে ফাঁস করবো, মানে সবার বুট মিলে আর কি। এই যে বদনালা বাথরুমে দিয়ে দিলাম, এখন চাচা যান বাথরুমে যান, সুন্দর করে বাথরুম করে না আমার একটা বদলা মার্কায় ভোট দিন। এই খারা খারা, আরে কাকা আপনি কেন কোথাও না কোথায় কুবাইতেছেন? আমি কুবাই মো, আমি বুঝছেন, আপনি কুবাইবেন না। আর কাকা শুনছেন, কুবাইতে কুবাইতে একটা কথা কই, আপনি বুটটা দিন, এই যে ঠিক আছে, বিড়িটা খান খান, হ্যাঁ বুটটা খালি আমার দিন, ঠিক আছে, দোয়া করে দিন, হ্যাঁ ঠিক আছে, এই চল চল জায়গা জায়গা।
ভাগ্য বালা নির্বাচন বারোই ফেব্রুয়ারি দিছে, যদি চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসের দিন যদি নির্বাচন হালাইতো, এই প্রেমিক প্রেমিকা যেগুন আছে এগুন বেগুন ভোট দিবেন নাম কই বিভিন্ন ফার্কে ফার্কে যায় বই থাকতো। যখন বাড়িতে আইতো মা বাপে যখন জিজ্ঞেস কি রে তুই সকালে গেছিস ভোট দিবেন লাই, অঙ্গা রাতে দশটা বাজে কন্টে তুই আইসত, এগুন উত্তর কি করতে জানেন নি? কইতে যে কি মা বিশ্বাস যদি করেন এক কান্দি হাস্য লোকের পিছনে হয়েছে সিরিয়ালে, মাত্র ভোট হবে বাড়িতে আসি। মূলত হেগুন ভোট বেল্লা যায় না, হেগুন তো যাইতে কন্ডে ওই জাগাত এটা আরে।
দূর আমার মাথায় খেলতেছে না।
তুই কি দামা বস তুই?
ও আপনি আইসুন?
হ্যাঁ।
আর কই না যে একটা ঘন্টা ধরিয়া এইটা দেই হেন দিয়া আর হেটা দেই হেন দিয়া, ইয়ার পর আমার মাপ কি হইতাছে না।
দে দেছে আমারটা। হুর বেড়া, তো দাড়ি পাল্লাই তো ঠিক নাই, মাপ কি বালিশ কইব?
আরে আরে খালা, আপনি এগুলা কেন পরিষ্কার করতেছে? আমি করতেছি, আমি যে আমি দেখতে কেন আপনি কষ্ট করুন, দূর কথা কয় না তা, হ্যাঁ ভোটটা দিন, ভোটটা দিন, বুঝছেন? ভোট দেওয়ার জন্য আমি আপনার হ্যাঁ ওর ভিতরে ঢুকে গেছি, ভোটটা দিন, ঠিক আছে, ভোটটা দিন। হ্যাঁ
আপনাদের ভোটে তাকে চেয়ারম্যান বানালে সব সময় থাকবেন এলাকার।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত।
চেয়ারম্যান ম্যাডাম, আমি কিন্তু আপনারে ভোট দিছি।
তা কি হইছে, ভোট তো সবাই দিছে।
এতক্ষণ তো আমি আপনাদেরকে জলবল কৌশলে ফানি ভিডিও দেখাইছি, ঠিক আছে? আর এখন আমি আপনাদেরকে যে কথাটি কইতাছি, মনে করেন নির্বাচনের আগে যে আইসা আপনার পা চাটবো, নির্বাচনের পরে কিন্তু ওই পাও দিয়ে কিন্তু আপনার উস্তা মারবো, ঠিক আছে? তো আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি, যাকে খুশি তাকে ভোট দিবেন, যাকে ভালো লাগে তাকে ভোট দিবেন, আর যোগ্য প্রার্থীকে ভোট দিবেন, ঠিক আছে? যেন নির্বাচনের পরে কোনো চোখ পল্টি না লয়। আমরা চাই, এই দেশের মানুষ চাই যেন সবাই ভালো থাকতে, ঠিক আছে? তো আপনার ইচ্ছা, আপনি যেখানে খুশি সেইখানে ভোট দিবেন। আসলে আপনার বিবেক মেধা কাটিয়ে ভোটটা দিবেন, ঠিক আছে? যেখানে খুশি সেইখানেই দিবেন।
আর ফানি ভিডিওটা দেখে তো আপনারা বুঝলেন নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে কি করণীয়, আর আমাদের সাথে নির্বাচনের আগে পরে কি করবে। তো এতটুকুই মাথার ভিতরে ঢুকায় নেন। আর আজকের মতো আমি এখানেই Team On Tazim সমাধান দিতেছি যে নির্বাচনের আগ পর্যন্ত আর কোনো আপডেট দিব না, নির্বাচনের পরেই দিব, পরেই বুঝতে পারবেন যে কেমনে কি, ঠিক আছে? সো গুড বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নির্বাচনে সবাই যার যার পছন্দে ভোট দিন। আর যদি ভিডিওটা ভালো লাগে নিজের ভাই হিসেবে সাবস্ক্রাইব করে দিন।